হাটপুকুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত রামু নামের এক সৎ ও পরিশ্রমী চাষি। তার একটি ছোট্ট জমি ছিল, যেখানে সে ধান এবং বিভিন্ন শাক সবজি চাষ করত। রামু সারাদিন মাঠে কাজ করত এবং তার পরিশ্রমের ফল ভোগ করত। গ্রামের লোকেরা রামুকে খুবই সৎ ও ভালোবাসার মানুষ হিসেবে জানত। একদিন গ্রামের প্রধান শ্যামবাবু রামুর কাছে আসলেন।
রামু, বাড়িতে আছো নাকি?
শ্যামবাবু, আপনি? হ্যাঁ, বলুন।
রামু, তোমার কাজের কথা শুনে আমি মুগ্ধ। তুমি কি আমার একটি সাহায্য করবে?
জি বাবু, বলুন কি করতে হবে।
গ্রামের স্কুলের জন্য কিছু খাদ্যদ্রব্যের ব্যবস্থা করতে হবে। তোমার শস্যগুলো ভালো, তুমি কি কিছু দান করতে পারবে?
অবশ্যই বাবু, আমি কিছু ধান এবং সবজি দিতে পারি। স্কুলের জন্য আমাদের সবার সাহায্য করা উচিত।
রামু কিছু ধান ও সবজি শ্যামবাবুর হাতে তুলে দিল। এর ফলে গ্রামের মানুষ রামুকে আরো ভালোভাবে চিনতে শুরু করল। রামু মাঠে কাজ করতে ব্যস্ত। তখন তার বন্ধু মোহন তার কাছে আসে।
হে রামু, তুমি তো গ্রামে সবাইকে সাহায্য করছো, কিন্তু তোমার নিজের কি কিছু থাকে?
বন্ধু, আমি সুখী। আমি যা করি তা আমার জন্য নয়, সবার জন্য। আমাদের সব সময় সাহায্য করা উচিত।
বটে, কিন্তু তোমারও তো কিছু দরকার।
এটা সত্য, কিন্তু আমি বিশ্বাস করি অন্যের ভালো করতে পারলে সৃষ্টিকর্তা আমাদের সাহায্য করেন।
একদিন রামু তার জমি দেখছিলেন। হঠাৎ করে একটি বড় ধনী ব্যবসায়ী সেখানে আসে।
হ্যালো, তুমি কি এই জমি বিক্রি করবে? আমি তোমার জমি কিনতে চাই। না, আমি আমার জমি বিক্রি করতে চাই না। এটি আমার পিতা মাতার দেওয়া। আমি এতে পরিশ্রম করেছি এবং এতে আমি সুখী। কিন্তু আমি তোমাকে অনেক টাকা দেব। টাকা সুখের মূল অংশ নয়। সুখ আসে পরিশ্রম এবং সৎভাবে জীবনযাপন করার মাধ্যমে।
ব্যবসায়ী রাগ করে সেখান থেকে চলে যায়। গ্রামে একটি উৎসবের দিন আসে। রামু নিজে থেকেই একটি বড় টেবিল সাজায় এবং গ্রামের সব মানুষকে নিমন্ত্রণ করে।
এবার আপনারা সবাই আসুন, আমি আপনাদের জন্য কিছু খাবারের আয়োজন করেছি। সবাই মিলে একসাথে খাবার খাই।
উৎসবে তারা আনন্দে ভরে ওঠে।
রামু, তুমি সত্যিই আমাদের গ্রামের গর্ব। তোমার সত্তা এবং ভালোবাসা আমাদের সবাইকে একত্রিত করেছে।
এটা আমাদের সকলের জন্য। আমি বিশ্বাস করি আমরা সবাই একসাথে সুখে থাকব।
সেদিনের উৎসব শেষ হলে রামু জানল, সত্তার ফল সবসময় মিষ্টি হয়।
সৎ চাষি রামু তার জীবন যাপন করে তার নীতিমালা এবং আদর্শে। এইভাবেই রামুর গল্প গ্রামের লোকদের কাছে একজন আদর্শ চাষি হিসেবে প্রচারিত হয়ে ওঠে।